আসসালামু আলাইকুম। আজকে একটি কামিজ সেলাই করে দেখাবো নতুন আপুদের জন্য। প্রত্যেকটি পার্ট আলাদা আলাদাভাবে সবথেকে সহজ যে উপায়টা আছে সেই উপায়ে করে দেখাবো। তো প্রথমেই আমি গলার যে পটি আছে পটিগুলোকে সেলাই করে নিচ্ছি। সামনের পাট সেলাই হয়ে গেলে পেছনের পাটটিকেও একই নিয়মে সেলাই করে নিচ্ছি একটা ভাঁজ দিয়ে। এরপর সামনের গলার সাথে সামনের পটিটি লাগিয়ে নিচ্ছি। এখানে এক সুতা বা দেড় সুতায় সেলাইটি করছি আমি। তো পটিটিকে সুন্দরভাবে সমানভাবে ধরে লাগিয়ে নিচ্ছি। এরপর কেচি দিয়ে ছোট ছোট করে টিক করে কেটে নিচ্ছি, এতে করে আমাদের গলার ফিনিশিং সুন্দর আসবে। এরপর একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে ঠিক এরকম হয়েছে। একইভাবে সামন এবং পেছনে দুটি গলায় সেলাই করব। তো কাঁধের অংশ খুবই সহজভাবে দেখাচ্ছি জোড়া দেওয়া। কাঁধের অংশ জোড়া দেওয়ার জন্য প্রথমে দুটি পার্টকে একসাথে করে নিয়েছি এবং এই আমি যে আলগা পট্টি লাগিয়েছি আলগা পট্টিগুলোকে ভাঁজ করব না। আমি এর আগে আরও কয়েক রকমের কাঁধে জোড়া দেখিয়েছি, আর এটা একদম সহজভাবে দেখাই দেখাচ্ছি, কারণ আমি আগে বলেছি নতুন আপুদের জন্য একদম সহজ যে নিয়মটা সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি আলগা পট্টিগুলোকে কোনো ভাঁজ না দিয়ে একদম সোজাসুজিভাবে সেলাই করেছি। এবার দেখুন একটা ভাঁজ দিয়ে যখন হাতের কাজ করব বা সেলাই করব তখন খুব সুন্দর ফিনিশিং দেখাচ্ছে। এবারে অপর যে কাঁধটি আছে সেটাকেও সেলাই করে নিয়েছি। তো এরপর আমি কি করব, আমি হাতে যে সুই সুতার কাজ, হাতের কাজ না করে আমি গলাতে সেলাই করে নিচ্ছি মেশিনের সাহায্যে। এই সেলাইটি আমি কাঁধটি জয়েন করার আগেও করতে পারতাম। তো আপনারা চাইলে কাঁধ জয়েন করার আগেও সেলাইটি দিতে পারেন যারা সেলাই দিতে চান। আমি শুধু নিজেদের কাজ করি, আমি বাইরের কাজ করি না। এই জন্য আমি কি করি, মাঝে মাঝে আমার কাপড় কামিজের গলা সেলাই করে দিয়ে দেই। তো আমার এত সময় নেই যে বসে বসে সুই সুতো দিয়ে হাতের কাজ করব, তো এই জন্য আমি সেলাই করে দিই। আপনারা চাইলে সুই সুতো দিয়ে হাতের কাজ করে নিতে পারেন, আবার চাইলে এভাবে সেলাইও করে নিতে পারেন। এবার হাতা লাগাবো। হাতা আমি আগে বলেছি সহজভাবে দেখাচ্ছি, হাতা তো পরে লাগাই আমি সব সময়, আজকে হচ্ছে আমি আগে লাগাবো। সাইড সেলাই করার আগে হাতা লাগাচ্ছি। এটা খুবই সহজ একটা পদ্ধতি, আর নতুনরা এই পদ্ধতিটি খুব ভালোভাবে এনজয় করে, মানে তারা বুঝতে পারে। তো কাঁধের যে যে মাঝখানে সেলাইটি আছে, এই মাঝখানে সেলাইয়ের সাথে হাতার মাঝখানে সেলাইটি বসিয়ে সেলাই করছি। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের হাতার তালপাট সামনের কামিজের সামনের পাটে বসবে, সেজন্য আমি কামিজকে সামনের পাট করে নিয়েছি, সামনের গলা করে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। সামনের গলা করে সামনের পাট করে তারপরে আমি হাতাটিকে বসিয়েছি। এরপর কামিজটি ভা পাট ছিল আর হাতাটি উল্টা পাট ছিল। তো একটা সাইড সেলাই করার পর আমি উল্টা করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইটি হচ্ছে একদম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সেলাই করে দিব। তো আবার যেহেতু ডাবল সেলাই দিচ্ছি, তো আরেকটা ঘুরিয়ে মাঝখান পর্যন্ত সেলাই করে দিলে ডাবল সেলাই হয়ে যাবে এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব জায়গাতেই। তো দেখুন হাতাটি সেলাই হয়ে গিয়েছে, কেমন দেখাচ্ছে আমি দেখাচ্ছি।
এই যে হাতাটি খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এবারে হচ্ছে নখ দিয়ে আমরা একটু ফিনিশিং করে দিতে দিতে পারি। তো এবার হাতার মুখটা আমি সেলাই করছি। তো হাতার মুখ আগেই সেলাই করা উচিত ছিল, আমি তাড়াহুড়া করে ভুলে গেছি। হাতার মুখটা আপনারা আগেই সেলাই করে নেবেন, তারপর হাতাটা লাগাবেন, এতে আপনাদের কাজের সুবিধা হবে। তো আমি হাতার মুখটা সেলাই করে নিচ্ছি, যেটাকে বলে হাতার মুহুরি, মুহুরি সেলাই করে নিচ্ছি। হাতার মুহুরি সেলাই করে নিচ্ছি। তো এখানে একটা সেলাই করে দেওয়ার পর সাইড দিয়ে কিনার দিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি। যেহেতু আমরা হাতাতে দুটি সেলাই দিয়ে থাকি, কেউ কেউ একটা সেলাইও দিতে পারে, সেটা তার ইচ্ছা। তো এভাবে হাতাও সেলাই হয়ে গেল। একই নিয়মে দুটি হাতা সেলাই করার পর এবার উল্টা করে হাতাটিকে ভাঁজ করব সমানভাবে, তারপর সেলাই করব। তবে এই ক্ষেত্রে হাতা সেলাই করার আগে আপনারা অবশ্যই ইঞ্চি টেপ দিয়ে মেপে আপনাদের যার যতটুকু মুহুরি প্রয়োজন ততটুকুতে রেখে তারপর সেলাই করবেন। এবং এই যে বগলের নিচে আসলে এখানেও আপনারা ইঞ্চি টেপ দিয়ে মাপবেন আপনাদের বডিতে কতটুকু লাগবে। বডি মানে ছাতি, ছাতির অংশে কতটুকু লাগে ততটুকুতে রেখে তারপর আপনারা সেলাই করবেন। আর এখানে দুটি টিক করা আছে, একটি কোমরের এখানে টিক করা আছে আর একটা টিক দেওয়া আছে হিপের এখানে। তো হিপ পর্যন্ত সেলাই করেছি। এরপর ঘুরিয়ে নিয়ে আমি এখানে ডাবল করে সেলাই করছি, অর্থাৎ দুটি সেলাই করে দিচ্ছি এখানে সেলাইটি মজবুত হওয়ার জন্য। তো একইভাবে দুটি পাশ সেলাই করে নেওয়া, দুই সাইড সেলাই করে নেওয়ার পর এবার সাইডের যে ফাড়া, ফাড়া জায়গাটি সেলাই করছি। এখানে একটি ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে সাইড সেলাই করছি। সাইড সেলাই করার সময় অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, টেনে টেনে সেলাই করবেন না। টেনে টেনে সেলাই করলে এটা ক্যাপ ক্যাপ হয়ে যাবে বা বাঁকা বাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এক সাইড সেলাই করে নেওয়ার পর আমি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে তারপরে অন্য অন্য সাইডের কাপড়টিকে ভাঁজ দিয়ে তারপরে আবার ঘুরিয়ে সোজা করে তারপর সেলাই করা শুরু করেছি। তো এভাবে একটা সেলাই হয়ে গেলে কিনারের যে সেলাইটি আছে ঘুরিয়ে নিয়ে, আমি এখানে সুতা কাটি না, আপনারা কাটলে কাটতেও পারেন। আমি সুতা না কেটে ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুতা কেটে অন্য প্রান্ত থেকে ধরেও এই সেলাইটি কমপ্লিট করতে পারেন। তো এখানে সাইড সেলাই হয়ে গেল, দুটি সাইড একইভাবে সেলাই করে নেব। নিচের অংশ আমি সেলাই করব না, নিচের অংশ আমার হাতের কাজের লেস বসবে, সেজন্য আমি নিচের অংশটি সেলাই করে দেখাইনি। আল্লাহ।